এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেবো। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো আমি দিয়ে দিলাম। এখন তেলে একটু নাড়াচাড়া করতেছি। এখন দিয়ে দেবো আমি পেঁয়াজ এবং টমেটো কুচি। পেঁয়াজ এবং টমেটো কুচি দিয়ে এটা সফট হওয়া পর্যন্ত আমি এটা নাড়াচাড়া করব। এখন আমি আদা রসুনের পেস্ট দিব। এখানে আমি 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম। এটা চামচটা বড় বড় চামচে 2 চামচ। এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়েছি 2 চামচ। আর দিব বাদাম বাটা। আমি 1 চামচ পরিমাণ বাদাম বাটা দিয়েছি। বাদামটা হচ্ছে চিনা বাদাম বাটা। এটা এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আপনার মশলাটা একেবারে মিশে যাবে, সফট হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিব। এর মধ্যে আমি মুরগির মাংসটা দিয়ে দেবো এখন। এটা নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রাখবো। 5 মিনিট রাখবো ঢাকনা দিয়ে। এটা দিয়ে পানি বের হবে। এটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তারপরে আমি হলুদ মরিচটা পরে দিব। মাংসটা কত সফট হয়ে গেছে, কালারটা কি সুন্দর দেখা যাইতেছে এখন। এখন আমি হলুদ মরিচ এটা দিয়ে দিব, দিয়ে আরও 5 মিনিট কষাবো। এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিব। এখন হলুদ দিলাম এখানে 2 চামচ, আর মরিচ দিব গুঁড়া মরিচ 3 চামচ গুঁড়া মরিচ দিব এখানে। এটা এখন নাড়াচাড়া করে এটার সাথে মিশিয়ে দিব। হালকা একটু পানি দিব এখন এটার সাথে মেশানোর জন্য। হালকা অল্প একটু পানি দিয়ে এটা আর একটু কষাবো। এ পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। মাংসটার কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু এখনও হয় নাই। আমি মাংসটা কষাইতেছি।
পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিলাম। মাংসটা ভুনা করব, এর জন্য আমি যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকু দিয়েছি। ভুনা করার জন্য এতটুকু যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আমার মাংস রান্নাটা হয়ে গেছে। বাদাম দিয়ে মাংস রান্না করেছি, হালকা একটু ঝোল রেখেছি।